খারাপ স্ত্রী চেনার ৬টি উপায় আপনাদেরকে বলবো। ভাইদেরকে বলছি, আপনারা খেয়াল করে শুনবেন। খারাপ স্ত্রী চেনার ৬টি উপায়। এই ৬টি আচরণ যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে, যে স্ত্রীর মধ্যে থাকবে, ওই স্ত্রীর স্বামী কখনো মানসিক শান্তি পাবে না, কখনো মানসিক প্রশান্তি পাবে না। সব সময় চাপের মধ্যে থাকবে, মানসিক শান্তি পাবে না, মানসিক টর্চারের মধ্যে থাকবে সর্ব অবস্থায়। ওই পুরুষ মানসিক অবস্থা থেকে এমন হবে, এমন মানসিক অবস্থা হবে যে সে দুনিয়ার কিছু ভালো লাগবে না, কাজকর্ম, কথাবার্তা, খাবার দাবার কিছুই তার জন্য ভালো লাগবে না, সব কিছু বিষ পানের মতন হয়ে যাবে, বিষ পানের মতন হয়ে যাবে। কথা বুঝছেন? অতএব আপনাদেরকে বলছি, ভাইদেরকে বলছি, খেয়াল করে শুনুন। ৬টি আচরণ যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে, আপনি ধরে নিবেন, আপনি বুঝে নিবেন ওই স্ত্রী খারাপ, ওই স্ত্রী ভালো নয়, ওই স্ত্রী মন্দ। আপনারা বুঝে নিবেন। আপনাদেরকে বলছি ভাই আমার, খেয়াল করে শুনবেন। ১ নম্বর হচ্ছে ওই স্ত্রী, যে স্ত্রী সব সময় হাউতাশ করে, কথা বুঝছেন? এটা পাইছি, ওইটা পাই নাই, এটা খাইছি, ওইটা খাই নাই, এটা পছন্দ, ওইটা পছন্দ, এটা পছন্দ না, সব সময় হাউতাশ করতে থাকে। এটা পাই নাই, ওইটা পাই নাই, এটা পাইছি, এটা পাই নাই, সব সময় শুধু হাউতাশ করে থাকে। শুধু তাই নয়, অলস প্রকৃতির যে স্ত্রী, যে নারীরা থাকবে অলস, কাজকর্ম করতে মন চায় না, কাজকর্ম দেখলে মাথা দিয়ে আগুন উঠতে থাকে, এমন পর্যায় হয়ে যায়। কথা বলছেন? কাজকর্ম দেখলে অথবা অলসতার ভান ধরে বসে থাকে। এমন স্ত্রীরা, এমন নারীরা মনে করতে হবে এমন স্ত্রী মোটেও ভালো নয়, এমন স্ত্রী মোটেও ভালো নয়। এই ধরনের স্ত্রী যার কপালে থাকবে সে কখনো মানসিক প্রশান্তি পাবে না, মানসিক শান্তি পাবে না, মানসিক প্রশান্তি, মানসিক যে উৎফুল্ল রয়েছে, মানসিক শান্তি কখনো খুঁজে পাবে না। ওই স্বামী কখনো মানসিক শান্তি খুঁজে পাবে না। ২ নম্বর হচ্ছে ওই স্ত্রী, যে স্ত্রী সব সময় বলে আমি এটা করছি, আমি ওইটা করছি, আমি এটা দেখছি, আমি ওইটা করছি, এই কাম করছি, ওই কাম করছি, এটা গুছাইছি, ওইটা করছি, সব কিছু আমি করছি, সব সময় কানের কাছে বক বক করা। কথা বুঝছেন? গ্রামের ভাষা বলে সব সময় কানের কাছে এসে বক বক করা। কথা বুঝছেন? এই প্রকৃতির যে নারী, এই প্রকৃতির যা স্ত্রী রয়েছে, তাদেরকে মনে করতে হবে তারা ভালো নয়। এই প্রকৃতির স্ত্রী যার কপালে থাকবে, যে পুরুষের কপালে থাকবে, ওই পুরুষ কখনো মানসিক শান্তি পাবে না, মানসিক উৎফুল্ল পাবে না, মানসিক প্রশান্তি খুঁজে পাবে না। ৩ নম্বর হচ্ছে যে স্ত্রী পূর্বের স্বামী অথবা প্রেমিক তাদের কথা ভুলতে পারে না, এমন স্ত্রী আছে। কথা বুঝছেন? মানে পূর্বের প্রেমিক ছিল, কথা বলছে, যাদের সাথে সম্পর্ক ছিল এবং পূর্বের স্বামী ছিল, তাদের সব কথা ভুলতে পারে না। কথা বলছেন? এই ধরনের, এই প্রকৃতির স্ত্রী যার কপালে থাকবে সে কখনো সুখ খুঁজে পাবে না। সুখ কি জিনিস এটা সে কখনো কল্পনা করতে পারবে না। সুখ কি জিনিস এটা সে জীবনে পাবে না। প্রশান্তি কি জিনিস এই প্রশান্তি জীবনে পাবে না। অতএব যে নারীরা, যে নারীর মধ্যে, যে স্ত্রীর মধ্যে এই বদগুণ থাকবে, আগের পূর্বের স্বামীর কথা সবসময় মনে করা, হ্যাঁ, পূর্বের প্রেমিক যার সাথে সম্পর্ক ছিল তার কথা সবসময় মনে করা, এই প্রকৃতির যে স্ত্রী থাকবে, ওই স্ত্রীর স্বামী কখনো সুখ খুঁজে পাবে না, প্রশান্তি খুঁজে পাবে না, উৎফুল্ল খুঁজে পাবে না, সুখ কি জিনিস কখনো খুঁজে পাবে না, কল্পনাও করতে পারবে না। 4 নম্বর হচ্ছে ওই স্ত্রী, যে স্ত্রী সব সময় সাজসজ্জা নিয়ে পড়ে থাকে, কথা বলছেন, সব সময় সাজসজ্জার তো একটা সময় আছে, সাজসজ্জার একটা, হ্যাঁ, সময়সীমা আছে। এখন সব সময় সাজসজ্জা করে, দিনে দুপুরে রাত্রে সর্ব অবস্থা সাজসজ্জা করে, সব সময় সাজসজ্জা করে, কথা বুঝছেন? এমনকি সব সময় রাগ দেখায়, সব সময় কথার মধ্যে রাগ দেখায়, কাজের মধ্যে রাগ দেখায়, কথাবার্তার মধ্যে রাগ দেখায়, হাঁটাচলার মধ্যে রাগ দেখায়, সর্ব অবস্থায় স্বামীর সাথে রাগ দেখায়। মনে রাখতে হবে, এই প্রকৃতির যে স্ত্রী যার কপালে থাকবে, যেই স্বামীর কপালে থাকবে, ওই স্বামী কখনো সুখ কি জিনিস খুঁজে পাবে না, সুখ কি জিনিস সে কখনো কল্পনা করতে পারবে না, সুখ তার কপালে কখনো খুঁজে পাবে না। 5 নম্বর হচ্ছে ওই স্ত্রী, যে স্ত্রী সব কিছুর উপর লোভ সামলাতে পারে না, যে কোনো জিনিসের উপর লোভ সামলাতে পারে না, কথা বলছেন? আজকে একটা নতুন জামা দেখছে, এটা তার কিনে দিতে হবে, তাকে দিতেই হবে। আজকে একটা ড্রেস দেখছে, এটা তার কিনে দিতে হবে, এমন বাহানা করে, এমন বাহানা করে, কথা বলছেন? এমন স্ত্রী আছে, কথা বলছেন? মার্কেটে একটা নতুন জিনিস আসছে, তার এটা দিতে হবে। মার্কেটে নতুন জিনিস একটা আসছে, তার এটা দিতে হবে। মার্কেটে যে কোনো একটা জিনিস, ক্রিম বলেন, জামা কাপড় বলেন, ড্রেস বলেন, যে যেটা বলেন, কথা বলছেন, মার্কেটে নতুন আসছে, যে যখন যেটা দেখছে ওই স্ত্রী তখন এটা লোভ সামলাতে পারে না, তখনই তারে কিনে দিতে হবে। তখনই সে তার স্বামীকে প্রেশার দিতে থাকে, আমাকে এটা কিনে দাও, আমাকে ওইটা দাও, আমাকে এটা দাও, সেটা দাও। শুধু সব সময় স্বামীকে প্রেশারের মধ্যে রাখে, আমার এটা লাগবে, সেটা লাগবে, এটা দাও, সেটা দাও, এটা নিছি, এটা নেবো, এটা নেবো, সব সময় ভাই সর্ব অবস্থায় স্বামীকে প্রেশারের মধ্যে রাখে, সর্ব অবস্থায় স্বামীকে প্রেশারের মধ্যে রাখে। মনে রাখতে হবে, এই প্রকৃতির স্ত্রী যার মধ্যে থাকবে, যার কপালে থাকবে, ওই স্ত্রীর স্বামী কখনো সুখ খুঁজে পাবে না, সুখ কি জিনিস কখনো সে কল্পনা করতে পারবে না। অতএব সাবধান, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে ভালো এককার, ভালো নেককার সলেহ, ভালো নেককার সলেহ আমলি, এবং কি আল্লাহ স্বামীর ভক্ত এমন একটা স্ত্রী যুগায় দিয়েন। আল্লাহর কাছে দোয়া করবেন সবসময়। এটা 6 নম্বর, সর্বশেষ আপনাদেরকে বলবো, যে স্ত্রী সবসময় বক বক করে, কথা বলছেন, আমাদের গ্রাম ভাষায় বলি আর কি, যে সবসময় বক বক করে, সবসময় খালি ব ব করতে থাকে, কথা বলছেন, মানে শুধুই কথা, স্বামীর সাথে এই ধরনের এটা করছি, এটা করছি, এই করছি না, সেই করছি না, এনের কথা হেনের কথা, বাইর করা, ওই দুনিয়ার যত কথা আছে ভাই, কথা বলছেন, দুনিয়ার যত ধরনের কথা আছে স্বামীর কানে সামনে আইসা বলতে বলতে স্বামীকে প্রেশারের মধ্যে রাখে, স্বামীর রাগ উঠায় ফেলে, কথা বলছেন, স্বামীকে কষ্ট দিতে থাকে।
কথা বুঝছেন? এই প্রকৃতির স্ত্রী যার কপালে থাকবে, ওই স্ত্রীর স্বামী কখনো সুখ খুঁজে পাবে না। সুখ কি জিনিস সে কল্পনা করতে পারবে না। কথা বুঝছেন ভাই আমার? এবার আম্মাজানদেরকে বলছি, আম্মাজান, মা বোনদেরকে বলছি, কেন? আপনাদের জন্য, আপনাদের জন্যই তো আপনার স্বামী দিনভর কষ্ট করতেছে, দিনভর কষ্ট করতেছে। সারা দিন কষ্ট করার পর যখন বাড়িতে আসে, তখন আপনি আপনার স্বামীর সাথে বক বক করা শুরু করে দেন। কথা বুঝছেন? আরে স্বামী সারা দিন পরিশ্রম করেছে কার জন্য? আপনার জন্য তো পরিশ্রম করেছে। স্বামীটা আপনার জন্য পরিশ্রম করেছে, আপনার ছেলে মেয়ের জন্য পরিশ্রম করেছে। কথা বুঝছেন? সারা দিন পরিশ্রম করার পর যখন দিন শেষে বাড়িতে আসবে, ঘরে আসবে, তারপর থেকেই তার সাথে বক বক শুরু করে দেন। কথা বলছেন? যে কোনো জিনিস নিয়ে, কাজকর্ম, খানা পিনা, কথা বলছেন, কথাবার্তা, যে কোনো জিনিস নিয়ে তার সাথে বক বক করা শুরু করে দেন, বক বক করা শুরু করে দেন, তাকে কষ্ট দিতে থাকেন, তাকে রাগ উঠাইয়া দেন, তার মনে আঘাত দেন, কষ্ট দেন। আম্মাজানদেরকে বলছি, আম্মাজান, মা বোনদেরকে বলছি, আপনারা কখনো এই কাজটা করবেন না, কখনো এই কাজটা করবেন না। কথা বুঝছেন? আপনি যদি আপনার স্বামীকে কষ্ট দেন, আল্লাহ তাআলা পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দিবে, স্বামীর কথা মতো চলবে না, ওই স্ত্রী জান্নাতে যেতে পারবে না, ওই স্ত্রী জান্নাতে যেতে পারবে না। অতএব আম্মাজানদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, আম্মাজান গো, আপনারা আপনার স্বামীকে কষ্ট দিবেন না, আপনারা আপনার স্বামীকে মনে আঘাত দিবেন না। যদি মনে কষ্ট দেন, মনে আঘাত দেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা বলছেন? জান্নাতে যেতে পারবেন না। আরে মানুষ কি বলছে এই কথা বলে স্বামীকে কষ্ট দিবেন? মানুষ কি কইছে এটা বলে কি স্বামীকে কষ্ট দিবেন? মানুষ কি দেখছে এটা বলে কি স্বামীকে কষ্ট দিবেন? পরিবারের কথা নিয়ে, তারপর আদার যত জিনিস আছে, মানে একটা সংসারের যত ভেজাল, যত জায়জামালা আছে, সব জায়জামালা কি স্বামীর সাথেই বলতে হবে? একটু স্বামীর সাথে সুন্দর করে কথা বলা যায় না? কথা বলছেন? স্বামী দিনভর কষ্ট করে দিনের বেলা, দিনটার শেষে রাত্রে আপনার বাড়িতে ফিরছে, হ্যাঁ, তারপর আপনি তার সাথে বক বক শুরু করে দিছেন, তার সাথে ঝগড়া শুরু করে দিছেন, কষ্ট দেওয়া শুরু করছেন, মনে আঘাত দিচ্ছেন। কথা বুঝছেন? অতএব এই প্রকৃতি মা বোনরা কখনো সে স্বামীর ভালোবাসা পাবে না। এই প্রকৃতির মা বোনরা, এই প্রকৃতির স্ত্রীরা কখনো তার স্বামীর ভালোবাসা পাবে না, স্বামীর মহাব্বত পাবে না। কথা বুঝছেন? মহাব্বত পাবে না। সে বাহ্যিকভাবে সামনাসামনি ভালোবাসা পাইলেও মন থেকে ভালোবাসা পাবে না, মন থেকে ভালোবাসা পাবে না। যখন একটা স্বামী তার স্ত্রীকে মন থেকে ভালোবাসবে, কথা বুঝছেন, মনে করতে হবে ওই স্ত্রী দুনিয়া সব পেয়ে ফেলছে, দুনিয়া সব পেয়ে ফেলছে। কথা বুঝছেন? অতএব মা বোনদেরকে বলছি, আম্মাজান, মা বোনেরা, আপনারা এটা থেকে দূরে থাকবেন। এই যে ছয়টা বদগুণের কথা বলছি, এই ছয়টা বদগুণ যদি আপনার মধ্যে থাকে, আপনি এখনই ঝেড়ে ফেলে দেন। এই বদগুণ যেন আমার মধ্যে না থাকে, আমার স্বামীকে আমি কষ্ট দেব না।
আমার স্বামীকে আমি কষ্ট দেব না। আম্মা জান, আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলি, দেখুন, একটা পর্যায়ে একটা সময় আসবে, তখন আপনার মা, আপনার বাবা, আপনার ভাই আপনাকে দেখবে না। একটা সময় আসবে, একটা সময় আসবে আপনার পরিবার আপনার খোঁজ খবর নিবে না, কিন্তু খোঁজ খবর নিবে কে? আপনার পাশে থাকবে কে? আপনার স্বামী। আপনার স্বামী আপনার পাশে থাকবে, সর্ব অবস্থা আপনার স্বামী পাশে থাকবে, সুস্থ অসুস্থ, হ্যাঁ, যত ধরনের বিপদ আপদ আছে সব কিছুর পাশে আপনার স্বামী থাকবে। অতএব আম্মা জান, মা বোনদেরকে বলছি, আপনারা কখনো স্বামীকে আঘাত দিবেন না, স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে আঘাতময় কথা বলে তাকে কষ্ট দিবেন না, তাকে কষ্ট দিয়ে তার কলিজাটাকে ছারখার করে দিয়েন না। কথা বুঝছেন? দিনভর তো আপনার জন্য কষ্ট করে, দিনভর তো আপনার জন্য পরিশ্রম করে, তারপর কেন আপনি কষ্ট দিচ্ছেন? একটা সময় আপনাকে কেউ পরিচয় দিবে না, একটা সময় আপনাকে কেউ খবর নিবে না, খোঁজ নিবে না, খোঁজ কেউ নিবে না, আপনার রক্তের কেউ খোঁজ নিবে না। নিল সামনাসামনি খোঁজ নিবে, কিন্তু মন থেকে খোঁজ নিবে না। কিন্তু যে ব্যক্তিটা মন থেকে খোঁজ নিবে, সবসময় পাশে থাকবে, দুঃখে সুখে, বিপদে আপদে সুখে সব সময় আপনার পাশে থাকবে, ওই পুরুষটার নাম হচ্ছে আপনার স্বামী, ওই পুরুষটার নাম হচ্ছে আপনার স্বামী। অতএব মা বোনদেরকে বলছি, আপনারা কখনো স্বামীকে আঘাত দিয়ে কথা বলবেন না, কখনো স্বামীকে কষ্ট দিবেন না, কখনো কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আমাদের ভাইদের সবাইকে আল্লাহ তাআলা যেন এই ছয় প্রকার বদ নারী থেকে হেফাজত করুন। এবং কি আম্মা জানদেরকে বলছি, আম্মা জানদেরকে যেন এই ছয়টা বদগুণ থেকে আল্লাহ তাআলা সব আম্মা জানদেরকে, সব মা বোনদেরকে হেফাজত করে রাখেন।